দিল্লির সুলতান ছিল শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। কেমন সুলতান, কেমন বাদশা, কখনো তাকবীর উলা ছুটে নাই। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আসরের পূর্বের সুন্নত ছুটে নাই। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে নারীর দিকে তাকানোর পরেও গুনাহের কল্পনা করে নাই। আমাদের আকাবের আসলাফ কেমন ছিলেন, আমলি জিন্দেগি গঠন করছেন। আর আজকে তো আমরা আমল করি না। আমল করতে পারলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারলে নিজেকে জান্নাতি মনে করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারলে নিজেকে অনেক বড় বুজুর্গ মনে করি। কিন্তু আমাদের আকাবেরদের অবস্থা দেখেন, কেমন গুনাহমুক্ত জীবন তারা গোপন গঠন করছেন। রব্বুল আলামিনের গোপনে কি পরিমাণ আমল তারা করছেন কল্পনা করা যায়? কল্পনা করা যায়? কল্পনাও তো করা যায় না। এজন্য মুহতারাম হাজরিন, আমল করা ছাড়া বিকল্প কোনো পথ নাই, পথ নাই। যার আমল যত বেশি সুন্দর হবে, রব্বুল আলামিনের কাছে তার মর্যাদা তত বেশি বাড়বে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি, যার নামে দিল্লির কুতুব মিনার এখনো দাঁড়িয়ে আছে, খাজা কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে তিনি তিনার সন্তানদেরকে, খলিফা যারা ছিল তাদেরকে ডেকে আনে বললেন, ও খলিফারা, ও আমার সন্তানেরা, খেয়াল করো, আমি যদি মারা যাই তাহলে আমার জানাজার নামাজ যে পড়াবে তার কাছে চারটে শর্ত থাকতে হবে। কয়টা শর্ত? চারটে শর্ত। যার কাছে পাওয়া যাবে সে আমার জানাজার নামাজ পড়াবে। আর যদি এমন শর্তগুলো কারো কাছে না পাও তাহলে বিনা জানাজায় তোমরা আমাকে দাফন করিয়ে দিও। মুহতারাম হাজরিন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে আল্লাহু আকবার, লক্ষ লক্ষ মানুষ জানাজার নামাজ পড়ার জন্য উপস্থিত হয়ে গেছেন। হাজার হাজার আলেম দ্বীন, হাজার হাজার হাফিজ কুরআন জানাজার নামাজ পড়ার জন্য উপস্থিত হয়ে গেছেন। আপনারা তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখতে দেখেছেন, আমাদের আকাবের দিন যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহু আকবার, তাদের জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় কি হয় না? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জানাজার মধ্যে আমরা গিয়েছিলাম, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। আল্লামা জুনাইদ বাবুনগরী দামাত বারাক রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, লক্ষ লক্ষ মানুষ জানাজার মধ্যে উপস্থিত। আল্লাহু আকবার, মুফতি আমিনী সাহেব যখন মারা গেলেন, হযরত মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে গিয়েছিল। তদ্রূপভাবে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, আল্লাহু আকবার, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে গেছে জানাজার নামাজ পড়ার জন্যে। আল্লাহু আকবার, হযরতের খলিফা দাঁড়ায় বললেন, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহ আলাইহি জানাজার নামাজ পড়ানোর জন্য চারটা শর্ত। এক নম্বর শর্ত হলো যার কখনো তাকবীর উলা ছুটে নাই। দুই নম্বর শর্ত, যার কখনো তাহাজ্জুদের নামাজ ছুটে নাই। তিন নম্বর শর্ত, যে যার কখনো আসরের পূর্বের সুন্নত ছুটে নাই। চার নম্বর শর্ত, বেগানা নারীর দিকে তাকাইছে, ভিন নারীর দিকে তাকাইছে, কিন্তু তাকানোর পরে অন্তরে গুনাহের কল্পনা করে নাই। আল্লাহর রসুল বলেন, হঠাৎ যদি বেগানা বেগানা নারীর দিকে নজর পড়ে যায়, হঠাৎ যদি বেগানা নারীর দিকে দৃষ্টিপাত পড়ে যায়, এটার কোনো গুনাহ নাই। কেন? এটা তো ইচ্ছাকৃতভাবে তাকায় নাই। এরকম হঠাৎ পড়ার পরেও অন্তরের মধ্যে আল্লাহু আকবার গুনাহের কল্পনা করে নাই। এমন চারটা শর্ত যার কাছে আছে, অনুরোধ করছি আপনি আইসা হজরতের জানাজার নামাজ পড়ান। মোহতারাম হাজরিন, শর্তগুলো সহজ না কঠিন? সহজ না কঠিন? আরো জোরে বলেন। মোহতারাম হাজরিন, লক্ষ লক্ষ মানুষের মধ্যে কান্নার রোল পড়ে গেছে, কান্নায় প্রত্যেকটা মানুষ ভেঙ্গে পড়ছে। হজরতের জানাজার নামাজ কেই পড়াবে? খলিফারা সন্তানরা জানাজার সামনে উপস্থিত হয়ে গেছে, বিনা জানাজায় হজরতকে দাফন করে দিবেন। আল্লাহু আকবার, কান্নার রোল পড়ে গেছে। এরপরে একজন ব্যক্তি সামনের কাতার থেকে আগায় আসলেন, খাটিয়া ধরে বললেন, আমি জানাজার নামাজ পড়াবো। আল্লাহু আকবার। তিনার নাম ছিল শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। দিল্লির বাদশা ছিলেন, দিল্লির সুলতান ছিলেন শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। মুহতারাম হাজরিন, তিনি হজরতের জানাজার খাটের উপর হাত রাখলেন আর বললেন, হজরতের জানাজার নামাজ আমি পড়াবো। আল্লাহু আকবার। হজরতের চেহারা থেকে কাপড়ের কাপড়টা সরাইয়া কপালের মধ্যে চুম্বন করলেন। চুম্বন করে বলতেছেন, হজরত, গোপনে গোপনে অনেক আমল আপনি করেছেন, গোপনে গোপনে আমল কইরা আপনি রবের সান্নিধ্য অর্জন করেছেন, জান্নাতের পথের পথিক হয়ে গেছেন। আর আমি শামসুদ্দিন আলতামাস লক্ষ লক্ষ মানুষের সামনে আজকে আপনি আমার গোপন আমলগুলো আপনি প্রকাশ করে দিলেন। ওগো আল্লাহর ওলি, আপনি তো জান্নাতের পথিক হয়ে গেছেন। আমার আমলগুলো তো লক্ষ লক্ষ মানুষের সামনে প্রকাশ হয়ে গেছে, না জানি আমার আমল ধ্বংস হয়ে গেছে। ও মুহতারাম হাজরিন।